আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগত।
রমজানের আগমন,
রমজানের পবিত্রতা
রক্ষা করুন, রক্ষা করুন,
রক্ষা করুন, রক্ষা করুন।
রমজানের পবিত্রতা বন্ধ রাখুন, বন্ধ রাখুন,
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখুন, বন্ধ রাখুন।
দিনের বেলা হোটেল রেস্তোরাঁ
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখুন, বন্ধ রাখুন।
বন্ধ রাখুন, বন্ধ রাখুন, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
রমজানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
রমজানের আগমন,
রমজানের পবিত্রতা দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখুন, বন্ধ রাখুন।
রক্ষা করুন, রক্ষা করুন, বন্ধ রাখুন, বন্ধ রাখুন, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
রমজানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
রমজানের আগমন,
রমজানের পবিত্রতা
রক্ষা করুন, রক্ষা করুন,
রক্ষা করুন, রক্ষা করুন।
রমজানের পবিত্রতা
দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ।
বন্ধ রাখুন। সম্মানিত মুসলিম, আমি রমজান মাসের পবিত্রতা রক্ষার জন্য সবার কাছে আহ্বান করব, আমরা প্রত্যেকে যার যার আঙ্গিকে আমরা সতর্ক থাকব, কোনো অবস্থাতেই কোনো হোটেল রেস্তোরাঁ যেন না খোলা হয় এবং মানুষ যেন রমজানের পবিত্রতা রক্ষা করে, আমি সেই আহ্বান।
عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এলাকাবাসী, আজ যদি রমজান মাসের চাঁদ দেখা যায় তাহলে রাত্রি তারাবির নামাজ আদায় করতে হবে এবং রাত্রে সেহরি খাইতে হবে, পরের দিন থেকে রোজা রাখতে হবে। রমজান মাস এটা একটি গুরুত্বপূর্ণ মাস, মহান মাস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীম, হে মানব জাতি, তোমাদের উপরে বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ, মহান গুরুত্বপূর্ণ একটি মাস ছায়া বিস্তার করতেছে। এই গুরুত্বপূর্ণ মাস, মহান মাস রমজান মাস, এই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের মাস বলে আখ্যা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে নিজের মাস বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সুতরাং এই মাসটা হলো ধৈর্যের মাস, এই মাসটা হলো সহমর্মিতার মাস, এই মাসটা এমন একটি মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের রিজিককে বৃদ্ধি করে দেন। প্রিয় এলাকাবাসী, আপনারা যারা আছেন এই কমপক্ষে এই বর্মিতে যাতে রমজান মাসে দিনের বেলায় কোনো রকম কোনো প্রকার হোটেল রেস্তোরাঁ খোলা রাখতে না পারে, সেই জন্য আমরা সকলে সজাগ থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি না? যত চায়ের দোকান আছে, খাবারের দোকান আছে, সমস্ত ধরনের খাবারের দোকান দিনের বেলা আমরা একটা লিফলেট করেছি, লিফলেটের ভিতরে সময় দিয়েছি 3টা পর্যন্ত, সকাল থেকে নিয়ে 3টা পর্যন্ত কোন রকম হোটেল রেস্তোরাঁ খাবারের দোকান চার দোকান খোলা রাখতে পারবে না। অনেক সময় দেখা যায় রমজান মাসে শাটার অর্ধেক খোলা থাকে আর ভিতরে খাবার দাবার চলতেছে, ঠিক কিনা? যদি দেখা যায় তাহলে ইনশাআল্লাহ আমরা মুসল্লিয়ানে কেরামদেরকে নিয়ে ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করে রমজান মাসটা যাতে করে আমরা ইবাদতের ভিতরে কাটাইতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।